প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম-শ্রেণি গণিত শিক্ষাবর্ষ-২০২৫ বাস্তব সংখ্যা অনুশীলনী ১, প্রশ্ন নম্বর ২২-এর সমাধান। এটি একটি সৃজনশীল প্রশ্ন। উদ্দীপকে রয়েছে √5 ও 4 দুইটি বাস্তব সংখ্যা। প্রশ্ন নম্বর ক, কোনটি অমূলদ ও কোনটি মূলদ নির্দেশ করো। প্রশ্ন নম্বর খ, √5 ও 4-এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। প্রশ্ন নম্বর গ, প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। কয়ের সমাধান, যেহেতু 5 পূর্ণ বর্গ সংখ্যা নয় আর পূর্ণ বর্গ নয় এরূপ সকল সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা, অতএব √5 অমূলদ সংখ্যা। আবার 4 একটি স্বাভাবিক সংখ্যা এবং সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা, অতএব 4 একটি মূলদ সংখ্যা। এবারে ক্ষয়ের সমাধান, √5 ও 4-এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্দেশ করো। সমাধান, √5কে আমরা সাধারণ দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে পাব 2.23606 ড্যাশ ড্যাশ। মনে করি এ সমান 2.3030003000 একটি অমূলদ সংখ্যা এবং বি সমান 2.40400400 আরেকটি অমূলদ সংখ্যা। এখানে স্পষ্টত 2.23 less than 2.30300300 dash dash less than 4, অর্থাৎ 2.30300300 2.23 এবং 4-এর মধ্যে অবস্থিত এবং 2.23 less than 2.40400400 dash dash less than 4। এখানে স্পষ্টত যে 2.40400 এবং 4000 2.23 এবং 4-এর মধ্যে অবস্থিত। আবার এ ও বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অতএব এ ও বি দুইটি নির্ণেয় অমূলদ সংখ্যা যা √5 ও 4-এর মধ্যে অবস্থিত। এবারে গয়ের সমাধান, প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। প্রমাণ, মনে করি √5 একটি মূলদ সংখ্যা। যেহেতু অমূলদ সংখ্যা প্রমাণ করতে হবে, সেজন্য আমরা √5কে একটি মূলদ সংখ্যা ধরে নিয়েছি। তাহলে √5 সমান P by Q. P O Q স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক এবং P Q greater than 1। সহমৌলিক বলতে বোঝায় দুইটি সংখ্যার মধ্যে গসাগু হবে 1। আমরা উভয় পক্ষকে বর্গ করলে আমরা পাব √5 হোল স্কোয়ার সমান P square by Q square, বা আমরা রুট এবং স্কোয়ার কাটা দিলে আমরা পাব 5 সমান P square by Q square. উভয় পক্ষকে যদি আমরা কিউ দ্বারা গুণ করি তাহলে আমরা পাব 5 ইন্টু কিউ সমান P square by Q square into Q. এখানে কিউ স্কোয়ার এর সাথে কিউ কাটা গেলে আমরা পাব 5 কিউ সমান পি স্কোয়ার বাই কিউ। স্পষ্টত 5 কিউ পূর্ণ সংখ্যা, অপরদিকে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক এবং Q greater than 1। 5 Q এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ 5 Q not is equal to P square by Q। অতএব √5কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ √5 not is equal to P by Q এবং √5 পি বাই কিউ এর সমান হতে পারে না, অতএব √5 মূলদ হতে পারে না, অতএব √5 একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। ধন্যবাদ সবাইকে।